সার্বভৌমত্ব এবং টমাস হবসের সার্বভৌমত্ব তত্ত্ব। সার্বভৌমত্ব কী? সার্বভৌমত্ব হল একটি রাষ্ট্র বা সরকারের সর্বোচ্চ ক্ষমতা এবং কর্তৃত্ব। এর অর্থ হল কোনো অন্য রাষ্ট্র, সংস্থা বা ব্যক্তির উপর নির্ভর না করে নিজস্ব আইন প্রণয়ন, প্রয়োগ এবং ব্যাখ্যা করার ক্ষমতা। সার্বভৌমত্বের দুটি প্রধান দিক রয়েছে। অভ্যন্তরীণ সার্বভৌমত্ব, এটি রাষ্ট্রের নিজস্ব অভ্যন্তরীণ বিষয়গুলিতে সর্বোচ্চ ক্ষমতা। অর্থাৎ রাষ্ট্রের নিজস্ব নাগরিকদের উপর আইন প্রণয়ন, প্রয়োগ এবং ব্যাখ্যা করার অধিকার। বহির্গত সার্বভৌমত্ব, এটি রাষ্ট্রের অন্যান্য রাষ্ট্রের সাথে সমান অবস্থানে থাকার এবং আন্তর্জাতিক সম্পর্কে স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা। অর্থাৎ অন্য কোনো রাষ্ট্রের হস্তক্ষেপ ছাড়াই নিজস্ব পররাষ্ট্রনীতি নির্ধারণ করার অধিকার। টমাস হবসের সার্বভৌমত্ব তত্ত্ব। টমাস হবস তার বিখ্যাত গ্রন্থ লেভিয়াথান এ সার্বভৌমত্বের একটি শক্তিশালী তত্ত্ব উপস্থাপন করেছেন। তার মতে, সার্বভৌমত্ব হল রাষ্ট্রের অস্তিত্বের জন্য অপরিহার্য। তিনি প্রাকৃতিক অবস্থা, স্টেট অফ নেচার ধারণাটি ব্যবহার করেছেন, যেখানে মানুষ স্বার্থপর এবং অরাজকতা বিরাজ করে। এই অরাজকতা থেকে মুক্তি পেতে মানুষ একটি সামাজিক চুক্তি করে, যেখানে তারা তাদের কিছু অধিকার একটি সার্বভৌম শাসককে স্থানান্তর করে। টমাস হবস ছিলেন একজন বিখ্যাত দার্শনিক। তিনি সার্বভৌমত্ব সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তত্ত্ব প্রদান করেছিলেন। তার মতে, মানুষ স্বাভাবিকভাবেই স্বার্থপর এবং একজন আরেকজনের সাথে সংঘর্ষে লিপ্ত থাকতে চায়। এই অবস্থাকে তিনি প্রকৃতির অবস্থা বলেছিলেন। এই অবস্থায় মানুষের জীবন অত্যন্ত কঠিন এবং অসুরক্ষিত হয়। এই অবস্থা থেকে মুক্তি পেতে মানুষ একজন শক্তিশালী শাসককে ক্ষমতা দেয়। এই শাসককেই হবস সার্বভৌম বলেছিলেন। হবসের সার্বভৌমত্ব তত্ত্বের কিছু গুরুত্বপূর্ণ দিক। অবিভাজ্য সার্বভৌমত্ব। হবস বিশ্বাস করতেন যে সার্বভৌমত্ব অবিভাজ্য। অর্থাৎ সার্বভৌম ক্ষমতা দুই বা ততোধিক ব্যক্তি বা সংস্থার মধ্যে ভাগ করা যাবে না। একজন সার্বভৌম শাসক অথবা একটি সার্বভৌম সংসদ থাকতে হবে যার কাছে সর্বোচ্চ ক্ষমতা থাকবে। অসীম সার্বভৌমত্ব। হবসের মতে সার্বভৌম শাসকের ক্ষমতা অসীম। তার ক্ষমতা জনগণের দ্বারা সীমাবদ্ধ নয়। তিনি জনগণের সুরক্ষা নিশ্চিত করার জন্য যে কোনো পদক্ষেপ নিতে পারেন, এমনকি যদি তা ব্যক্তিগত স্বাধীনতার সাথে সাংঘর্ষিক হয়। সার্বভৌমের অধীনতা। হবসের মতে সার্বভৌম শাসক কেবলমাত্র ঈশ্বরের কাছে জবাবদিহি করেন। জনগণের তাকে উৎখাত করার কোন অধিকার নেই। এই ধারণাটি স্বৈরশাসনের পক্ষে ব্যবহৃত হতে পারে। আইনের শাসন। যদিও হবস অসীম সার্বভৌমত্বের পক্ষে ছিলেন, তিনি আইনের শাসনের গুরুত্ব বুঝতেন। তার মতে সার্বভৌম শাসককে আইন প্রণয়ন করতে হবে এবং সেই আইন সকলের জন্য প্রযোজ্য হতে হবে, সার্বভৌম শাসক সহ।
নিরঙ্কুশ ক্ষমতা। হবসের মতে সার্বভৌমের ক্ষমতা নিরঙ্কুশ হওয়া উচিত। অর্থাৎ সার্বভৌমকে তার ক্ষমতার ব্যবহারে কারো কাছে জবাবদিহি করতে হবে না। সামাজিক চুক্তি। মানুষ সার্বভৌমের সাথে একটি সামাজিক চুক্তি করে। এই চুক্তির মাধ্যমে মানুষ তার স্বাধীনতা কিছুটা হারিয়ে ফেলে এবং সার্বভৌমকে অনুসরণ করতে সম্মত হয়। শান্তি ও সুরক্ষা। সার্বভৌমের মূল কাজ হল সমাজের শান্তি ও সুরক্ষা বজায় রাখা। সার্বভৌমের শক্তিশালী ক্ষমতার মাধ্যমেই এই লক্ষ্য অর্জন করা সম্ভব। হবসের সার্বভৌমত্ব তত্ত্বের সমালোচনা। নিরঙ্কুশ ক্ষমতার বিপদ। হবসের তত্ত্বে সার্বভৌমকে অতিরিক্ত ক্ষমতা দেওয়া হয়েছে, যার ফলে স্বৈরশাসনের সম্ভাবনা থাকে। ব্যক্তি স্বাধীনতার অবহেলা। হবসের তত্ত্বে ব্যক্তির স্বাধীনতাকে তেমন গুরুত্ব দেওয়া হয়নি। আধুনিক রাষ্ট্রের সাথে সামঞ্জস্যহীন। হবসের তত্ত্বটি আধুনিক রাষ্ট্রের ধারণার সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ নয়। আধুনিক রাষ্ট্রে সার্বভৌমের ক্ষমতা সীমিত এবং জনগণের অধিকার রক্ষা করা হয়। উপসংহার। টমাস হবসের সার্বভৌমত্ব তত্ত্ব রাজনৈতিক দর্শনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অবদান। যদিও এই তত্ত্বের অনেক সমালোচনা করা হয়েছে, তবুও এটি রাষ্ট্র ও সার্বভৌমত্ব সম্পর্কে আমাদের চিন্তাভাবনা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।